হাই ফ্রেন্ডস, আমি Mehjabin। তো আজ আমি তোমাদের মাঝে একটি সিনা সুন্দর scenery drawing নিয়ে এসেছি। এই scenery drawing যদি তোমরা রং করা সহ দেখতে চাও তবে কমেন্ট সেকশনে জানাই জানিয়ে দিও। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে লাইক লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা ড্রয়িংটি শুরু করি।